বৃষ রাশির মানুষ তারা চেষ্টা করে যাচ্ছেন, লড়াই করে যাচ্ছেন, ডিস্টার্বড হয়ে যাচ্ছেন, কিন্তু কেন এত ডিস্টারবেন্স? সবটাই কি বাইরের কারণে, না আপনিও তার জন্য দায়ী? এই আপনার দায়বদ্ধতা, এটাই আমরা খুঁজে বার করব এবং এর পাঁচটি কারণ সেটাই কিন্তু আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব। বৃষ রাশি বা লগ্নের মানুষদের সবচেয়ে বড় কারণ, সবচেয়ে বড় পজিটিভিটি, সবচেয়ে বড় দুর্বলতা, সেটা হলো তার হিউজ রেসপন্সিবিলিটি। তার মাথার মধ্যে ঢুকে গেছে এদের জন্যই আমার জীবন, আমি যেন একটা দাস। এই মেন্টালিটি তিনি নিজের মধ্যে তৈরি করে নিয়েছেন। অত্যন্ত দৃঢ়চেতা, রিজিড, জেদি বৃষরাশি বা লগ্নের মানুষরা। বৃষ একা কোনো বিষয়কে উপভোগ করতে পছন্দ করেন না। বৃষ টিমকে নিয়ে, সবাইকে নিয়ে আনন্দ করব, অনেককে নিয়ে খরচ করব। এই অনেককে নিয়ে খরচা করা আর নিজের পকেটের মধ্যে সামঞ্জস্যের অভাব, এইটা কিন্তু বৃষকে বারবার ধাক্কা দিয়ে দেয়। বৃষকে চাইছেন কখনো নিজে সেটা বুঝতে পারেন না, যদি বা সেটা বুঝতে পারলেন সেই অনুযায়ী নিজেকে প্রেজেন্ট করতে পারেন না। কিসে বৃষ হ্যাপি, কি চাইছেন আপনি, আপনার আত্মা কি চাইছে, সেটা ভাবতে হবে। তখনই কিন্তু আপনি নিজেকে একটু হ্যাপি রাখতে পারবেন। ম্যানুয়াল লেবারের পরিবর্তে ইন্টেলিজেন্ট ওয়ার্ক আমরা করতে পারি, এই বিষয়টির একটা অভাব, এই ভাবনার একটা অভাব, সেটা আমরা বৃষর ক্ষেত্রে বারবার দেখতে পাই। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি নক্ষত্র, প্রত্যেকটি গ্রহের মানুষ, গ্রহের দ্বারা প্রভাবিত মানুষ, তাদের জীবনে রয়েছে কিছু না কিছু দিক থেকে ব্যর্থতা। যখনই আমরা ব্যর্থ হই, আমরা আঙ্গুল তুলি আমাদের ভাগ্যের দিকে, আমরা আঙ্গুল তুলি আমাদের পারিপার্শ্বিকের দিকে। ও এটা করেনি তাই আমার এই কাজটা কমপ্লিট হয়নি। কিন্তু আমার যে দুর্বলতা সেটাকে আমরা খোঁজার চেষ্টা করি না। এই নিজেদের দুর্বলতাকে খোঁজার জন্যই, আপনার কাছে আপনাকে আরেকটু পরিচিত করে তুলবার জন্যই আমরা এই সিরিজটিকে নিয়ে এসেছি, প্রত্যেকটি রাশির মানুষদের যে দুর্বলতা সেগুলিকে প্রকাশ করবার জন্য। আজকে আমাদের সঙ্গে রয়েছেন বৃষ রাশি বা বৃষলগ্নের মানুষরা। বৃষ রাশির মানুষ তারা চেষ্টা করে যাচ্ছেন, লড়াই করে যাচ্ছেন, ডিস্টার্বড হয়ে যাচ্ছেন, কিন্তু কেন এত ডিস্টারবেন্স? সবটাই কি বাইরের কারণে, না আপনিও তার জন্য দায়ী? এই আপনার দায়বদ্ধতা, এটাই আমরা খুঁজে বার করব এবং এর পাঁচটি কারণ সেটাই কিন্তু আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব।
বৃষরাশি বা লগ্নের মানুষদের সবচেয়ে বড় কারণ, সবচেয়ে বড় পজিটিভিটি, সবচেয়ে বড় দুর্বলতা, সেটা হলো তার হিউজ রেসপন্সিবিলিটি। বৃষ সবাইকে শত্রু মিত্র নির্বিশেষে আপন করে নিতে চান, কিন্তু মিত্রকেও আপন করব, শত্রুকেও আপন করব, এর ফলে মিত্র অর্থাৎ আপনার বন্ধু যে যে আপনার শুভাকাঙ্ক্ষী, সে তো ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভুগবে। যে আপনার শত্রু সে আপনাকে আরও ডিস্টার্ব করার চেষ্টা করবে এবং এই শত্রু মিত্রকে একসাথে করবার যে প্রচেষ্টা, এটা কিন্তু বৃষর মহাভুল। বৃষ সবাইকে হ্যাপি রাখতে চান। রিসেন্টলি এক ক্লায়েন্টের সঙ্গে কথা হলো, তিনি তার বাবা মা স্ত্রী সবাইকে হ্যাপি রাখার চেষ্টা করছেন এবং নিজে পিষে চলেছেন। তার উপরে যে স্ট্রেস কাজ করছে, বাবা মা সবাই তাকেই যে দায়ী করছে, সবাই ভাবছে যে এই ছেলেটাই পারে সব ঠিক করতে, বাট নিজেরা কেউ তারা ঠিক হচ্ছেন না। ইনফ্যাক্ট এই ভদ্রলোকের মাথার মধ্যে চলে এসছে যে আমাকেই সব ঠিক করতে হবে, সব কিছুর জন্য আমিই দায়বদ্ধ, আমি আর্নিং মেম্বার, পরিশ্রম করছি, টাকা আয় করছি, কিন্তু আমি হ্যাপি থাকবো না, আমার ভালো থাকার অধিকার নেই। এটা তার মাথার মধ্যে চলে এসেছে। পরিবারের সবাইকে ভালো রাখতে হবে। বৃষলগ্নের মানুষ, তার মাথার মধ্যে ঢুকে গেছে এদের জন্যই আমার জীবন, আমি যেন একটা দাস। এই মেন্টালিটি তিনি নিজের মধ্যে তৈরি করে নিয়েছেন। নিজের শরীরের মধ্যে স্থিত যে আত্মা, তাকে ভালো রাখার দায়িত্ব সেটাও তার, সেটা তিনি ভুলে গিয়েছেন। সবাইকে ভালো রাখতে রাখতে তিনি আজ বিধ্বস্ত। সুতরাং বৃষ রাশি বা লগ্নের মানুষদের এটা হচ্ছে সবচেয়ে বড় দুর্বলতা, যে তারা নিজেদের থেকে অন্যের চিন্তা বেশি করেন। দ্বিতীয় বিষয়টিও একদিকে তার পজিটিভ কোয়ালিটি এবং অন্যদিকে তার নেগেটিভ কোয়ালিটি। অত্যন্ত দৃঢ়চেতা, রিজিড, জেদি বৃষরাশি বা লগ্নের মানুষরা, তারা এক কথার মানুষ, একটা জায়গায় স্ট্রিক্ট থাকতে পছন্দ করেন তারা। তারা যদি মনে করেন যে এই কাজটা আমি সম্পূর্ণ করব, সেটা করতেই হবে। এই যে রিজিডিটি, তারা বুঝতে পারছেন ক্ষতি হচ্ছে, তারা বুঝতে পারছেন এই কাজটা করবার জন্য আমি সমস্যায় পড়েছি। একটা পুরনো কোম্পানি কিনেছেন একজন ভদ্রলোক, তিনি বুঝতে পারছেন এই কোম্পানিটাকে ধরে রাখলে আমার লস আরও লস হবে, কিন্তু তিনি দৃঢ়চেতা, তিনি ঠিক করেছেন এই কোম্পানি থেকেই আমি লাভের মুখ দেখব। হয়তো তিনি দেখতে পারবেন না, কিন্তু এই রিজিডিটি তিনি ধরে রেখেছেন। তিনি কিছুতেই এখানে অন্য কিছু করতে চাইছেন না, করতে দিচ্ছেন না। তার জমিতে ডেভেলপাররা ঝাঁপিয়ে পড়তে চাইছে, তিনি নিজে সেটাকে কনস্ট্রাকশন করতে পারেন, সেই এবিলিটি তার আছে, কিন্তু তার মধ্যে যে জিদ, এই কোম্পানিকেই আমি দাঁড় করাবো এবং এই কোম্পানিকেই আমি এস্টাবলিশ করব, এই জিদ তাকে শেষ করছে এবং ক্রমাগত শেষ করে চলেছে। এই ভদ্রলোক রেগুলার আমার সঙ্গে কনসাল্ট করেন। আমি বারবার তাকে বলি এই জেদ থেকে বেরিয়ে আসুন, কিন্তু তিনি সেখান থেকে বেরিয়ে আসতে পারেন না, সেখানেই তিনি আটকে আছেন এবং তার ফলে তার কিন্তু লস বাড়ছে, সমস্যা বাড়ছে, অ্যাংজাইটি বাড়ছে, টেনশন বাড়ছে, তার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ওভার থিঙ্কিং, তার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে তার দৈনিক ওষুধের সংখ্যা। ফলে এই বৃষরাশির যে অকারণ জেদ, এখান থেকে বেরিয়ে আসতে পারলে তার সাকসেস রেট অনেকটা বাড়ে।
কিন্তু তিনি বেরিয়ে আসতে পারছেন না। তৃতীয় যে বিষয়টি নিয়ে আমরা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি বা লগ্নের মানুষদের কিছুটা বিলাসিতা। বৃষ বিলাসিতা করতেই পারেন, কিন্তু বৃষর বিলাসিতার প্রবলেম হলো বৃষ সবাইকে নিয়ে বিলাসিতা করতে চান। বৃষ একা কোনো বিষয়কে উপভোগ করতে পছন্দ করেন না। বৃষ টিমকে নিয়ে, সবাইকে নিয়ে আনন্দ করব, অনেককে নিয়ে খরচ করব। এই অনেককে নিয়ে খরচা করা আর নিজের পকেটের মধ্যে সামঞ্জস্যের অভাব, এইটা কিন্তু বৃষকে বারবার ধাক্কা দিয়ে দেয়। বন্ধুর সংখ্যা বৃষর ক্ষেত্রেও অনেক বেশি। ছেলেবেলা থেকে বন্ধু, বড়বেলার বন্ধু, এই বন্ধুদেরকে নিয়ে এন্টারটেনমেন্ট, আনন্দ, উপভোগ বৃষকে অনেকটাই দাম দিতে হয়। সিনেমা দেখতে গেলাম, সিনেমা দেখতে গিয়ে সবাই মিলে ঢুকলাম, ঢুকিয়ে দেখা গেল দশ হাজার টাকা খরচা হয়ে গিয়েছে একটা সিনেমা দেখতে গিয়ে। এই দশ হাজার টাকা তিন তারিখে খরচা হচ্ছে আর এক তারিখে মায়না পেয়েছি কুড়ি হাজার টাকা। ফলে মাসটা কিভাবে চলবে বৃষ পড়লেন স্ট্রেসের মধ্যে, আরও চাপ বাড়ল বৃষর ক্ষেত্রে। চতুর্থ বিষয়টি হলো আত্মপ্রকাশের অভাব। বৃষ কি চাইছেন কখনো নিজে সেটা বুঝতে পারেন না, যদি বা সেটা বুঝতে পারলেন সেই অনুযায়ী নিজেকে প্রেজেন্ট করতে পারেন না। কি চাইছেন, কি পেলে তিনি খুশি হবেন, কিসে ভালো থাকবেন, নিজের ভালো থাকাটা আমার জন্য কতটা ইম্পর্টেন্ট সেটা তিনি ইগনোর করে বসে থাকেন। নিজের চাওয়া পাওয়াগুলিকে অবদমন করে একটা মেকি খোলসের মধ্যে নিজেকে সাজিয়ে রাখা। নিজেকে বৃষ দেখাচ্ছেন আমি ভালো আছি, কিন্তু বেসিক্যালি তিনি ভালো নেই। আশেপাশের মানুষগুলো ভাবছে আরে ও তো ভালো আছে, ওর থেকে আরেকটু শোষণ করো তাহলে হয়তো একটু দমবে। বৃষ আরেকটু শোষিত হলেন, কিন্তু তখনও তিনি সেই খোলসের মধ্যেই রয়েছেন। রিসেন্ট একজন ক্লায়েন্টের সঙ্গে আমি মিট করলাম, তাকে আমি বললাম যে আপনি বোঝান পরিবারকে যে আপনার প্রবলেম চলছে, আপনি ডিস্টার্বড, আপনার সমস্যাগুলোকে আপনি ওপেন করুন, মানুষকে বোঝান যে আপনি প্রবলেমে রয়েছেন। তিনি কিছুতেই বোঝাতে পারছেন না। দুদিন পরে আমাকে ফোন করে উনি বলছেন যে আপনার কথাগুলো আমি চেষ্টা করলাম, বাট আমি পারছি না। মানুষজন আমাকে টেকেন ফর গ্রান্টেড করে নিয়েছে, অর্থাৎ আমাকে ইউজড হতে হচ্ছে, আমি কোনোভাবেই সেই জায়গাটা ওভারকাম করতে পারছি না। তখন আমি তাকে বললাম যে আপনি বাড়িতে আসুন, এসে দরজাটা আটকে দিয়ে বসে থাকুন। এর ফলে কিছুদিন পরে মানুষজন ভাবতে শুরু করলো দরজাটা বন্ধ করেও কি করে, কেন ও দরজাটা বন্ধ করে রাখছে। এই এইটুকু জিনিস নিয়ে পরিবারের মানুষদের মধ্যে তাকে নিয়ে একটু ভাবা শুরু হলো। আপনারা একবার ভাবুন, একটা মানুষ সে নিজেকে পরিবারের জন্য টোটালি স্যাক্রিফাইস করছে, সেই মানুষটাকে নিয়ে কখন মানুষ ভাবছে? যখন সে দরজা বন্ধ করে রয়েছে। এবং এবার সে একটু হ্যাপি হয়েছে, মোটামুটি পনেরো দিন দরজা বন্ধ করে রেখে দেওয়ার পরে সে একটু হ্যাপি। এবং ভদ্রলোক আমাকে বলছেন, দাদা কি ওষুধ আপনি দিয়েছেন, তাতে কাজ হয়েছে।
সুতরাং বৃষ রাশি বা লগ্নের মানুষদের নিজেদের কথা একটু ভাবতে হবে। কিসে বৃষ হ্যাপি, কি চাইছেন আপনি, আপনার আত্মা কি চাইছে, সেটা ভাবতে হবে। তখনই কিন্তু আপনি নিজেকে একটু হ্যাপি রাখতে পারবেন। এবং আপনার দায়িত্ব, বাইরের মানুষগুলোকে হ্যাপি রাখা যেমন দায়িত্ব, তেমনভাবেই আপনার শরীরের মধ্যে আপনার যে আত্মা রয়েছে, আপনার যে সত্তা রয়েছে, তাকে খুশি রাখা, ভালো রাখা, সেটাও আপনার দায়িত্ব। পঞ্চমত, বৃষ রাশি বা লগ্নের মানুষজন ভাবেন যে আমাকে পরিশ্রমটা করতেই হবে। তারা সবসময় খাটার জন্য, পরিশ্রম করবার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন। পরিশ্রমের বাইরেও যে কিছু হয়, ম্যানুয়াল লেবারের পরিবর্তে ইন্টেলিজেন্ট ওয়ার্ক আমরা করতে পারি, এই বিষয়টির একটা অভাব, এই ভাবনার একটা অভাব, সেটা আমরা বৃষর ক্ষেত্রে বারবার দেখতে পাই। অতিরিক্ত পরিশ্রম, বিশ্রামের অভাব, মন চাইছে বিলাসিতা করতে, কিন্তু আপনি তাকে পারমিশন দিচ্ছেন না। স্ট্রিক্ট হয়ে রয়েছেন বৃষ। আমাকে সবাই বলে ভালো ছেলে, আমি তো একটা ভালো মেয়ে হিসেবে পরিচিত, এই কাজটা আমি করতে পারি না। আত্মা চাইছে, মন চাইছে তুমি এটা করো, কিন্তু আপনি ভাবছেন সমাজ কি বলবে, আমি তো এটা করবো না, আমি তো এটা করতে পারি না, আমি তো একটা ভালো মেয়ে, আমি তো একটা ভালো ছেলে, আমার এটা করা উচিত নয়। এই ভাবতে ভাবতে আপনার জীবন অতিবাহিত হলো, জীবনের গুরুত্বপূর্ণ বয়স অতিবাহিত হলো, আপনি আনন্দ করতে পারলেন না, আপনি উপভোগ করতে পারলেন না। তারপরে আপনি ভাবছেন যে ইস, কেন করলাম না, কি পড়ে রইল। এই ভাবনা বৃষর ব্যর্থতার জন্য অন্যতম দায়ী। বৃষ সঠিক সময়ে সঠিক ডিসিশন নিতে হেজিটেট করে থাকেন। মনের চাহিদার উপরে বৃষ সমাজকে গুরুত্ব দিয়ে থাকেন এবং এই সমাজকে গুরুত্ব দেওয়ার কারণে বৃষকে পিছিয়ে আসতে হয়। সমাজ বৃষকে ইউজ করে, কিন্তু বৃষর কিসে ভালো হবে, বৃষ কিভাবে ভালো থাকবে, এটা ভাবে না সমাজ। তাই বৃষকে আজকে থেকে এই ভিডিওটা দেখবার পর থেকে নিজের ভাবনা নিজেকেই ভাবতে হবে। এই যে পাঁচটা দুর্বলতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদেরকে ঠিক করতে হবে, দৃঢ়চেতা মানসিকতা নিয়ে ডিসাইড করতে হবে কালকে থেকে আমি আর এই দুর্বলতাগুলির শিকার হব না। সমস্যা যাই আসুক না কেন আমরা সেগুলিকে ওভারকাম করব। বাধা, বিপত্তি, অস্থিরতা যাই থাকুক না কেন আমরা সেটাকে অতিক্রম করে এগিয়ে যাব। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। করেছেন অনামিকা ঘোষ, ডেট অফ বার্থ ছয় ছয় উনিশশো বিরানব্বই, সময় হচ্ছে দশটা কুড়ি এ এম। আমি হুগলি জেলার গুড়বাটি অঞ্চলে থাকি। আমি কবে একটা ভালো চাকরি পাবো? অনামিকা, তোমার সিংহ লগ্ন এবং বৃশ্চিক রাশি।
জন্মকুণ্ডলিতে লগ্নের দশমে রয়েছে রবি এবং বুধ, সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কিন্তু এই ক্ষেত্রে একাদশে এক্সল্টেড রাহু, তুঙ্গ রাহু, সে কিন্তু তোমাকে ডাইভার্টেড করাচ্ছে। সিংহ লগ্ন হওয়া সত্ত্বেও এবং দশমে রবি বুধ থাকা সত্ত্বেও বারবার ডাইভার্টেড হচ্ছ তুমি। ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে, তবে এই রাহু জনিত সমস্যার প্রতিকার, রাহুর প্রতিকার নয়, রাহু জনিত সৃষ্ট সমস্যার প্রতিকার এটা তোমাকে করতে হবে। সেই ক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নেওয়া দরকার, অবশ্যই দরকার। তাহলে দেরি না করে অবশ্যই তুমি একটি জ্যোতিষ পরামর্শ গ্রহণ করো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।